S S C Chemistry নিয়ে অনেকে স্ট্রাগল করে দুটো কারণে। এক, এসএসসি কেমিস্ট্রিতে সবচেয়ে বড় সমস্যা আমাদের যে বইটা দেওয়া হয় সেটা ইনঅ্যাডিকুয়েট। সো ওই বই পড়ে কোনো মতে অনেক সময় যদি আমরা বোর্ড পরীক্ষা পারও করতে পারি, আমাদের বেসিক এতটাই দুর্বল থাকে যে আমরা ইন্টারমিডিয়েটে যে সাফার করি। আরেকটা বড় রিজন সেটা হচ্ছে যে অনেক সময় স্কুলের পরীক্ষাগুলোতে দেখা যাচ্ছে আমাদের পুরনো বই থেকে বা অন্যান্য জায়গা থেকে ঠিকই কোয়েশ্চেন করে বসে থাকে। আমি আজকে মূলত তোমাকে ভিডিওতে একটা সলিউশন প্রোভাইড করব। আমি আগেই বলে নিচ্ছি, এই ভিডিওটা আমি যে অলরেডি একটা বই বের করেছি এসএসসি কেমিস্ট্রি কনসেপ্ট নোট, এটা বিষয়ে আমি প্রমোট করবো, এটা ব্যাপারে বলবো আমি কিভাবে লিখেছি, কি কি জিনিস আছে। সো অলরেডি এই বইটার ব্যাপারে যা যা ইনফো তারা অলরেডি অনেকে জানেন, সো তারা আর ভালো বলতে পারবেন, তারা ভালো রিলেট করতে পারবেন। আর এছাড়াও আসলে ওভারঅল এসএসসি কেমিস্ট্রি কিভাবে পড়তে হয় সেটা নিয়ে তোমাদেরকে একটা ওভারভিউ দিব, যেন তোমরা আসলে ভিডিওটা দেখে জাস্ট আমার প্রমোশন না হয়, আসলে তোমরা কিছু একটা শিখতে পারো। Let's get started. So আগে আমি ভিডিওতে প্রথমে আমার অভিজ্ঞতা শেয়ার করি। আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ আমি যখন দুই হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আমি নিজেও কিন্তু পুরনো কারিকুলামের বই কিনে পড়েছি। এটার অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের বইটাতে ছিল অনেক বেশি চিকন এবং সেখানে খুব একটা ইনফরমেশন ছিল না। যেমন ধাতুর নিষ্কাশন, তোমার চ্যাপ্টার টেন পাবা, চ্যাপ্টার টেনে ধাতু নিষ্কাশনের অংশটুকু পুরনো বই থেকে আমাকে পড়তে হতো, because নতুন বই অর্থাৎ আমাদের যে বইটা ছিল ওই সময় সেই বই ইনাফ কোনো ইনফো ছিল না, সো আমাকে ওইখান থেকে পড়ে নিতে হতো। এছাড়াও আরো বেশ কিছু কনসেপ্ট, যেমন যৌগমূলক কি, সন্নিবেশ সমযোজী বন্ধন কি, অষ্টকের সম্প্রসারণ, অষ্টকের সংকোচন, কিংবা চ্যাপ্টার থ্রিতে কোয়ান্টাম সংখ্যা, এই প্রত্যেকটা জিনিসই আসলে দেখা গেছে আমাদের বইগুলোতে প্রপারলি ব্যাখ্যা করা ছিল না। সেটার জন্য অনেক সময় আমি ইন্টারমিডিয়েটের বইয়েরও হেল্প নিয়েছি, যতটুকু আমার মাথায় তখন বুদ্ধি ধরতো সে অনুযায়ী। এবং আমি এইভাবে মূলত কেমিস্ট্রিকে আয়ত্ত করার চেষ্টা করেছি। দেখা গেছে যখন পরীক্ষা কাছাকাছি চলে এসেছে, শুধুমাত্র আমার বোর্ড পরীক্ষাতে প্রিপারেশন ভালো ছিল তা না, আমি এর সাথে সাথে মোটামুটি হচ্ছে যে এসএসসি কেমিস্ট্রিতে আমার বেশ ভালো একটা দক্ষতা চলে এসেছিল, বেসিক অনেক স্ট্রং হয়ে গেছিল। সো আমি তোমাকে হেভিলি রেকমেন্ড করব, তুমি যখন বোর্ড পরীক্ষা দিবা ওই সময়টা যেন তোমার আমার মতো কনফিডেন্সটা চলে আসে। এবং এই কারণে এসএসসি কেমিস্ট্রিতে কি কি কোন চ্যাপ্টারে অতিরিক্ত পড়তে হয় সেটা আমি একদম লিস্ট আউট করে দিচ্ছি, এবং একই সাথে আমার এই বইটার গল্প বলছি যেন তুমি ভালো করে বুঝতে পারো। সো এই বইটা যখন আমি লেখা শুরু করি, এবং আমি একা লিখিনি অফকোর্স, এখানে আরো অনেক মানুষজন আমার সাথে ছিল, কাজ করেছে, আমি তাদের নামটাও মেনশন করি। যেমন একটা ছেলে ছিল রুমি, ও বুয়েটে পড়ে, ও অনেক হেল্প করেছে। নাজিয়াত এক পূর্ণ নামে একটা মেয়ে আছে, ও অনেক হেল্প করেছে। প্রভাত নামে একটা ছেলে আছে, লাবিব একটা ছেলে আছে। এই চারজন মূলত আমাকে বইয়ের কন্টেন্টে হেল্প করেছে। যদিও বইয়ের কন্টেন্ট পুরোটা আমাকে আবার রিভিউ করতে হয়েছে, চেক করতে হয়েছে, বাট ওরা আর কি আমাকে যথেষ্ট হেল্প আউট করেছে। সো এই বইটার মধ্যে আমি কি কি দিয়েছি, আমি মূলত নিজে স্কুলে বা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি যে ধরনের প্রবলেমগুলো ফেস করেছি, আমি এই বইয়ে এই সবগুলো প্রবলেমের সলিউশন দিয়েছি। কেমন সলিউশন দেখেন, বইয়ের প্রথমে যখন আপনি যাবেন সূচিপত্রে, সূচিপত্রে আপনি দেখতে পাবেন প্রথমে হচ্ছে কোর কনসেপ্ট দেওয়া আছে, তারপরে বোর্ড সৃজনশীল প্রশ্নের সমাধান, এমসিকিউ এবং হচ্ছে যে এমসিকিউ প্রশ্নের সমাধান এবং জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর, এই প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। অর্থাৎ আপনি একটা বইয়ের মধ্যেই গাইডের সকল জিনিসপত্র পেয়ে যাচ্ছেন। আপনাকে গাইডের মধ্যে যেমন অনেক ইনফরমেশন দেওয়া, সেটার পরিবর্তে আপনাকে কম্প্যাক্ট করে যা যা দরকার সেটা দেওয়া আছে। আপনাকে টেস্ট পেপার কিনতে হচ্ছে না, বোর্ড কোয়েশ্চেন সবগুলোর অ্যান্সার সহ দেওয়া আছে।
আপনার জন্য অনেক ইজিয়ার হবে, যেন আপনি কনসেপ্টটা পুরো সুন্দর মতো এখান থেকে সবটুকু শেষ করতে পারেন। দেখেন, আপনি যদি বাজার থেকে একটা বই কিনতেন তাহলে আপনাকে একটা গাইড কিনতে হতো, একটা টেস্ট পেপার কিনতে হতো, এবং সেগুলো বিশাল মোটা মোটা হতো, শেষ হতো না, অনেক সময় লাগতো পড়তে। তার সাথে আপনাকে আবার পুরোনো কারিকুলামের একটা বই কিনতে হতো, অনেক সময় ইন্টারমিডিয়েট একটা এক্সট্রা বই কিনতে হতো। আপনাদের যেন এই কোনো কিছু করা না লাগে, এই দুই তিন হাজার টাকার বই কিনতে না হয়, তার জন্য আমি আপনাদেরকে এই সলিউশনটা নিয়ে আসছি, যেন আপনি এক বইয়ের মধ্যে সবকিছু কভার করে ফেলতে পারেন। এখন আমি বইয়ের মধ্যে কি কি ভাবে কি কি করেছি এবং প্রত্যেকটা চ্যাপ্টারকে আমি চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ যাচ্ছি। সো যদি আমি প্রথম চ্যাপ্টারে চলে যাই, যেমন দেখেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টার, চ্যাপ্টার ওয়ান হচ্ছে আমাদের রসায়নের ধারণা। তো চ্যাপ্টার ওয়ানটাতে গেলাম, যাওয়ার পরে আমাদের এখানে সুন্দর মতো একদম আপনাকে এখানে ডিটেইলে টপিক ওয়াইজ দেওয়া আছে যে আপনাদের কি কি ইনফরমেশন পড়তে হবে। টপিক ওয়াইজ সবগুলো ডিটেইল ইনফরমেশন দেওয়ার পরে এবং আমরা খুব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি যা যা দরকার। আমরা এখানে বোর্ড সিকিউতে চলে আসছি। বোর্ড সিকিউ সলভিং এর পরে আমরা ইজিলি এখানে চলে গেলাম হচ্ছে বোর্ডের এমসিকিউ গুলোতে। এমসিকিউ এ আমরা অ্যান্সারটা লাস্ট উত্তরমালা দিয়ে রেখেছি, যেন আপনি অবশ্যই প্র্যাকটিস করে এখান থেকে উত্তরমালা মিলিয়ে নিতে পারেন। এইভাবে চ্যাপ্টার গুলোকে সুন্দর মতো সাজানো আছে। জ্ঞানমূলক অনুধাবনমূলকেরও আমরা সুন্দর করে হচ্ছে যে আপনাদেরকে একটা ওভারঅল কনসেপ্ট বা আইডিয়া দিয়ে দিয়েছি, যেন আপনারা ইজিলি জ্ঞানমূলক অনুধাবনমূলক হচ্ছে যে এখান থেকে পড়ে নিতে পারেন। সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে যখনই আমাদের কোন একটা পার্টে মনে হয়েছে যে এই পার্টটা আপনাদের বোর্ডে বেশি ইম্পর্টেন্ট ভাবে আসতে পারে, আমরা এখানে লিখে দিয়েছি যেটা বোর্ডে ইম্পর্টেন্ট। সো কোন পার্টটুকু আপনাকে বোর্ডের জন্য পড়তে হবে, কোনটা অতিরিক্ত দেওয়া, সেগুলো আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। এবং কনসেপ্ট পার্টটুকু যদি শুধু আমি আলাদা করি, জাস্ট কোয়েশ্চেন এবং বোর্ডের এমসিকিউ বাদে, তাহলে ইন টোটাল বইটা হয়তো একশো তিরিশ থেকে চল্লিশ পেজের হবে। আপনাদের এসএসসি বইয়ের থেকে এটা কিন্তু যথেষ্ট কম্প্যাক্ট ভাবে করা, কিন্তু ইনফরমেশন তার থেকে বেশি ভাবে হচ্ছে গুছিয়ে লেখা। সো এইভাবে হচ্ছে আমরা বইটাকে টার্গেট করেছি। বইয়ের সবচেয়ে বেস্ট পার্ট হয়তো বা চ্যাপ্টার সিক্স, যদি আপনারা মোলের ধারণা রাসায়নিক গণনায় যান, এখানে আমি অনেক ম্যাথ মানে প্রবলেম দিয়েছি। ইনশাল্লাহ আপনি যদি এই ম্যাথ প্রবলেমগুলো সলভ করতে পারেন, আপনার কিন্তু আর কোনো ধরনের সেরকম প্রবলেম হবে না। সো এই হচ্ছে যে আমাদের ওভারঅল বইয়ের ব্যাপারে আপনাদের একটা ছোট্টখাট্ট রিভিউ। এখন আসেন আপনি কিভাবে পড়বেন। চ্যাপ্টার ওয়ানে যদি যান, আপনি জাস্ট আপনার বইটা পড়বেন, ডান, বইয়ের বাইরে কিছু পড়া লাগবে না। চ্যাপ্টার টু তে আপনাকে অতিরিক্ত একটা জিনিসই পড়তে হবে, সেটা হচ্ছে আমাদের ঊর্ধ্বপাতনের যদি আমাদের গ্রাফ দরকার হয় সেই গ্রাফটা। সো আমাকে এই গ্রাফটা আপনাকে পড়তে হবে। পরের অংশটাতে সেটা হচ্ছে যে নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যদি আমরা যাই চ্যাপ্টারে, সেখানে হচ্ছে যে আমরা অরবিটালের পার্টটাতে নিয়ে আসছি। অরবিটালের পার্টে কি আছে? অরবিটালের পার্টটার মধ্যে হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র, অর্থাৎ হচ্ছে অরবিটালের মধ্যে কোয়ান্টাম সংখ্যা, নোড, লোব, জিনিসগুলো অতিরিক্ত দরকার, সেগুলো হচ্ছে যে আপনি পড়তে পারেন এখান থেকে। নাম্বার ফোর অর্থাৎ পর্যায় সারণীর যে চ্যাপ্টারটা আছে, এইখানে আমরা বেশ কিছু নতুন জিনিসপত্র দিয়েছি। নতুন না মানে যেগুলো ইম্পর্টেন্ট, যেমন ধাতু বিভিন্ন মানে ধাতু যে অক্সাইডের ধর্ম, সেগুলো হচ্ছে যেখানে এক্সট্রা ইনক্লুড করা আছে। সো এই জিনিসগুলো পুরোনো বই থেকে আগে পড়া লাগতো, আমি মোটামুটি ইনক্লুড করার চেষ্টা করেছি। চ্যাপ্টার ফাইভ এ সমযোজী সন্নিবেশ বন্ধন পার্টটা ইম্পর্টেন্ট, সেই পার্টটা একটু ভালো মতো পড়ে নেবেন আশা করি। তারপরে নাম্বার সিক্স হচ্ছে মোলের রাসায়নিক ধর্ম ও গণনা। সো এইখানে আসলে দেখা যাচ্ছে আপনাদের বইয়ে ইনাফ ম্যাথ নাই। সো এখানে প্রচুর হচ্ছে যে নতুন টাইপের, ডিফারেন্ট টাইপের হচ্ছে যে ডাইভার্স টাইপের আমরা ম্যাথ টাইপ ওয়াইজ দিয়ে দিয়েছি, যেন আপনি ইজিলি সলভ করতে পারেন বা প্র্যাকটিস করতে পারেন। নাম্বার সেভেন চ্যাপ্টারটা মোটামুটি আপনাদের বইয়ে যা আছে এবং এখানে যা আছে অলমোস্ট সেম, জাস্ট হালকা পাতলা কিছু হচ্ছে যে চেঞ্জ আমরা এনেছি, এক্সট্রা কিছু প্রবলেম দিয়েছি সলভ করার জন্য। চ্যাপ্টার এইটও প্রায় কাছাকাছি সেম। চ্যাপ্টার নাইন, চ্যাপ্টার নাইনের মধ্যে আমরা হচ্ছে যে অ্যাসিড পার্টের মধ্যে বেশ কিছু নতুন জিনিসপত্র আমরা অ্যাড করার চেষ্টা করেছি। চ্যাপ্টার টেনটা আমরা মেজরিটি ফলো ফলো করেছি যে পুরোনো বইটাকে ধাতুর নিষ্কাশনের পার্টটা, যেন এখান থেকে আপনাদের ক্রায়োলাইট সহ বেশ কিছু ধরনের জিনিসপত্র যদি আপনি সলভ করতে চান, যেন আপনি এখান থেকে এক্সট্রাকশন গুলো পড়তে পারেন। এবং অর্গানিক কেমিস্ট্রিটা আমি চেষ্টা করেছি একদম আপনাকে অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যেতে। সো অর্গানিক কেমিস্ট্রিতে আমি এক্সটেন্সিভলি অনেক বেশি ইনফরমেশন দিয়েছি, আপনাকে পুরো নামকরণ এখানে দেওয়া আছে, নামকরণের জন্য প্র্যাকটিস দেওয়া আছে, আপনাকে সব দেওয়া আছে, আপনি এখান থেকে চাইলে পড়ে নিতে পারবেন। ফাইনালি চ্যাপ্টার টুয়েলভে সেরকম নতুন আমি ইনফরমেশন অ্যাড করেছি এমন না, জিনিসটাকে গোছানো হয়েছে, কারণ আপনাদের বইয়ে সেরকম ভাবে গোছানো ছিল না। সো এই হচ্ছে ওভারঅল রিভিউ। আশা করি আপনাদের এই বইটা সবার খুব ভালো লাগবে। আমার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই বইটা আমি যখন হচ্ছে যে এনেছি তার আগেই হচ্ছে একশো অর্ডার হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে বইটা আমি নিজে হাতে পাওয়ার আগে একশো পিস অর্ডার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই বেশ মানে আগ্রহ দেখিয়েছেন। আশা করি বইটা সবাই হাতে পাওয়ার পর রিভিউ আরো সুন্দর হবে। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।